বান্ধবী, তোর আমার রেখে যাইস না। আরে কি হলো, দাঁড়ালি কেন?
তারা একটা আইসক্রিম নিয়ে নেই। এই মামা, আমার একশো টাকার ডিসকাউন্ট আইসক্রিম দেন তো। কি রে, তুই আইসক্রিম খাবি?
আমরা বান্ধবী এত দামি আইসক্রিম খাইতে পারবো? আমরা হইলাম গরিব মানুষ।
এইটা কোনো কথা কইলে বান্ধবী? আমি আছি না, আমি থাকতে টেনশন করস কেন? আমি যদি একশো টাকা আইসক্রিম খাইতে পারি, তুই খাইতে পারবি না কেন?
তুই আমার বান্ধবী না রে, তুই আমার কলেজের বোন। তুই আমার এত চিন্তা করস, তুই আমার এত খেয়াল রাখস। আচ্ছা বান্ধবী, দিতে লাইক আইসক্রিম।
এই দোকানদার মামা, আরে পাঁচ টাকার একটা আইসক্রিম দেন তো।
আরে সিএস দাও, সিএস খেলমু।
না না, বিয়ার খেলমু।
না, সিএস খেলমু।
এবার তোর বিয়ারে মাস্টার উঠাই দিমু, বিয়ার খেলমু।
না, আমার মাস্টার ওটা লাগবো না, সিএস এ নতুন আপডেট আসছে, আমি সিএস খেলমু। মাস্টার ডান দিতে হবে, গ্র্যান্ড মাস্টার ডান দিতে হবে।
না না, বিয়ার খেলমু, বিয়ার।
আরে বটলি, তুমি তো বিয়ারে গিয়ে ছাঙ্গে উইটা বসে থাকো, সিএস খেলমু।
এসে এনিমি ঠাস ঠুস মারে, এর থেকে ভালো বিয়ারে পলাই পলাই মার দিমু এনিমিরে।
না না, পলাই পলাই আমরা বটের মতন খেলি না, সিএস খেলমু, রাশ নিয়ে খেলমু।
সেট আপ, বিয়ার খেলবো, বিয়ার।
You shut up, C S খেলবো।
Your চোদ্দ গোষ্ঠী সেট আপ, বিয়ার খেলবো, বিয়ার।
বান্ধবী, ওই আমারে কেন ছাইড়া গেল রে, কি দোষ ছিল?
Subscribe.